বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ভিডিওর মধ্যে কিছু কথা বলবো। তো আমি হচ্ছে চুষি পিঠা বানাবো বা সেমাই পিঠা যেটাই বলেন। তা হচ্ছে পিঠা রাতের বেলা করেছিলাম। তো এখানে আটার চালের গুঁড়া নিয়েছি আর হচ্ছে পানি দিয়ে দিচ্ছি চুলার উপর, অন্ধকার একেবারে দেখা যাচ্ছে না। তো আমি সাধারণত লবণ দিয়ে দিলাম আর হচ্ছে সামান্য একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখন চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে একটা আটার কাই তৈরি করে নেব। তো ভিউয়ার্স, দেখলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই পিঠাটা বানাতে এখন অনেক ভিডিও দেখি, মানে বিভিন্ন রকম মেশিন দিয়ে এটা ওটা দিয়ে পিঠা তৈরি করে দেখাই। তো আমার মনে হয় আমি কয়েকটা ভিডিও দেখেছি, এগুলো আসলে কিছুই না, মানে জাস্ট মানুষের ভিউ বাড়ানোর জন্য এগুলা করে। আসলে এইভাবে আপনারা পিঠা বানাতে গিয়ে ঠকবেন না। তো আমার আটাটা হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার আটাটা এরকম একটা হয়েছে, মানে এতটা নরম, মোটামুটি পারফেক্টলি হয়েছে। তো এখানে আমি কিছুটা আটা নিয়ে এই যে এভাবে, এটা আমার যা মানে ভাবি এটা একটু আমাকে হেল্প করতেছে, তো উনি এইভাবে বানাই, তো ওটা দেখালাম এই প্রসেসটা। একটু একটু ছিঁড়ে একটু একটা করে ডলা দেয়। আর হচ্ছে আমি এসে এভাবে বানাই। তো আমি হচ্ছে বানাইতে বানাইতে একটু প্র্যাকটিস করছি, মানে শিখে গেছি, যাই হোক মাশাআল্লাহ এখন পারি অনেকটাই। তো আমি যে এভাবে বানাচ্ছি। তো সবগুলো পিঠা আমি আর ভাবি মিলে দুইজনে একবারে সুন্দরভাবে করে নিচ্ছি। তো আমি যে দেখুন সেম যেভাবে আগে সবাই বানাইতো ওইভাবেই বানাচ্ছি। তো আমি এটা পারি আলহামদুলিল্লাহ। তো এই যে আমার পিঠাগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। তো রাত্রেবেলা পিঠাগুলো কেটে আমি রেখে দিয়েছিলাম, আর সকালে হচ্ছে রান্না করব। তো এখানে নিয়েছি খেজুর গুড়, নারকেল কোড়ানো, আর হচ্ছে পিঠাগুলো নিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি দুধ। তো এখন দুধটা হচ্ছে ভালো করে বলক করে নেব। আর এখানে আমি ডিপ করে রাখা নারকেল দিয়ে দিলাম। তো আমি নারকেলটা সবসময় ডিপ করে রাখি। আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পিঠাটা এভাবে বানাইলে আসলে যেটা যেভাবে না বানাইলে ভালো লাগে না, সেটা সেভাবেই বানাইতে হয়। তো এটা হাতে কেটে বানানোই বেশ ভালো। এখানে আমি তো দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছিল এখানে। আর এখন দিয়ে দিয়েছে খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার পরে দুধের কালারটা একটু ডার্ক হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি আরেকটা ডানো প্যাকেট ব্যবহার করতেছি, দুধের প্যাকেট 10 টাকা দামের। তো এটা আপনাদের ইচ্ছা, একটু গুঁড়ো দুধ দিলে মানে স্বাদটা একটু বেশি ভালো আসে। তো আমি এগুলা এখন দিয়ে ভালো করে বলক তুলে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সেমাই পিঠাটা বা চুষি পিঠা। তো এটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে একটু সাবধানে নাড়তে হবে। তো ভালো করে বলক তুলে নিয়েছি। তো এই যে পিঠাগুলো সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি। তো আপনারা এভাবে করে দেখবেন, খারাপ হয় না, মানে একটু একটু করে আপনি করলে আস্তে আস্তে হয়েই যাবে ইনশাআল্লাহ, একদিন শিখেই যাবেন। তো আমার পিঠাগুলো যে সুন্দরভাবে বলক উঠে গেছে, আমি হচ্ছে আর কিছুক্ষণ চুলায় রাখবো, তারপরে হচ্ছে নামিয়ে নেব। তো আপনারা এভাবে ফেকভাবে বানিয়ে ঠকবেন না। তো এই যে আমার পিঠাগুলো প্রায় হয়ে এসেছে, হচ্ছে এখন চুলা থেকে পিঠাগুলো নামিয়ে নেবো আর পরিবেশন করে নেবো। তো এই যে পরিবেশন করে নিয়েছি মাটির একটা গামলায়, তো সুন্দর হয়েছে।